আল্লাহ বলে প্রথম কথা হলো আল্লাহ ইল্লাহু আমার নাম হলো আল্লাহ এটা আমার আসল নাম জাতি নাম তবে আমার সিফাতি নাম আছে আরো নিরানব্বইটা আমি আল্লাহকে তুমি আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো তবে জেনে রেখো আমি আল্লাহর শুধু দুটোই নাম না আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম আছে বিশ্বনী বলেন মান আহসাহা দাফাল জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এনামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলামিন তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া জব্বার ইয়া কাহার ইয়া সত্তার পারবেন না এই নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহ বললেন আয়াতুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন আল্লাহ শেষ দুই নাম্বার কথা হলো আমি হলাম আল হাইয়ুল কাইয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আলহাই পড়েন আলহাই আলহাই আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা আলহাই মানে যে দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও সব মরে যাবে মরবে না একজন তিনি হাইয়ু মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে চিরঞ্জীব শাশ্বত দিন মরবে না পড় তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে তাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়া আওয়াজ ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্ত ইসরাফিল ফেরেস্তা সিংগাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলেরও মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আলহাই ক্লিয়ার আলহাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়াত কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে আসন, আসন, এর কে আছেন হাত কারো সাহায্য লাগে না আল্লাহ বলে আসল সম্পূর্ণ আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁধে দিই সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সব কিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ুম সুবহানাল্লাহ দা স스테이너 অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে আসার পরে আবার রিজিক দিল কে আল্লাহ মায়ের পেটে একভাবে দিছে আমার নাভির সাথে মায়ের জরায়ুর কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরুলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেঁদো খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে দিলাম সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কাইয়ুম সুমান পড়বেন তাহলে দুই নাম্বার কথা হলো আলহাই কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন বিষ্ণুই বলেছেন এই হাইউল কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পারবেন বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমতিকা আস্তাগিফ আসলেখলি لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة ও হাইয়া কয়ুম ও শাশ্বত চিরঞ্জীব আল্লাহ আসলিখলি শানি কুল্লা আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়ে না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবান আল্লাহ তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহি নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ুম নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়েন মার্শাল কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সব কিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমরা যদি আট ঘন্টা কাজ করি আপনাদের ডিউটি কয় ঘন্টা বারো ঘন্টা ঘুমাতে সারা দিন যখন কাজ করেন বিছানায় পড়লেই আরামের বলে আমি ঘুমকে বানিয়েছি তোমাদের বিশ্রামের বাহন আলহামদুলিল্লাহ বারো ঘন্টা কাজ করে আবার চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাইলেই আবার শরীরের ভেতরে এনার্জিটা দিয়ে দেয় কে এবার আমাদের মাথায় প্রশ্ন জাগে আল্লাহ তুমি চিরঞ্জীব তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন্লা আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও আমি আল্লাহর নাই নেভার স্লিপ নট স্লাম্বার ওভার ট্যাক্সিং আল্লাহ ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই একটা হচ্ছে গভীর ঘুম এটার বলে নাও আর একটা হলো সিনা বৈশা আসি গাড়িতে ঝিমাইতেছে এরকম হয় না পুরা ঘুমটা এখনো আসে নাই কিন্তু একটু ঝিমুনি ঝিমুনি ভাব আল্লাহ বলে ঘুম তো আমি আল্লাহর নাই ঘুমের আগে যে ঝিমানি আসে ওই ঝিমানিটাও নাই আল্লাহ ডেকে বলে গোলাম আমি আল্লাহ যদি ঘুমাই আমি আল্লাহ যদি তোদের মতো ঝিমাই ভোর রাতে তুই যখন ঘুমিয়ে থাকবি তোর হার্ট হৃৎপিণ্ডটাকে সচল রাখবে কে তোর যখন রিজিকের দরকার তখন তোর রিজিক দিবে কে তোর দেহের মধ্যে রক্তের সঞ্চালন করবে কে ঝর্ণা থেকে পানি নামাবে কে আকাশ থেকে বৃষ্টি ঢালবে কে আল্লাহ যদি ঘুমাই তো সব ভেঙে খান খান হয়ে যেত এখন আমাদের মতো আল্লাহ যদি ঘুমায় আমার মাঝরাতে কিছু লাগবে আমি চাবো কার কাছে ঘুমাইতেছি কথা বলেন আমার গভীর রাতে কিছু দরকার তখনও আমার আল্লাহর দয়ার দরকার আছে না নাই এজন্য আল্লাহ বলেন লা তাফুযুহু সিনাতু ওয়া লা আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও নাই সুবহানাল্লাহ যখন যেটা লাগে সব দেই আল্লাহু আকবার কে দিবে আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণাবেক্ষণ করত কেউ ছিল না কেউ নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত আল্লাহু আকবার এজন্য তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না ঘুম এটা দুর্বলতার প্রতীক ঘুম কি সবাই বলেন কিসের প্রতীক আমার আল্লাহ তো দুর্বল হ্যাঁ আগে অনেক শক্তি ছিল এখন নাই হ্যাঁ যে ফেরাউনকে এক থাপ্প মেরে সাগরে ডুবাইছে আছে ওই ক্ষমতা আল্লাহর যেই নামরুদকে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ওই আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আছে ঘুম হচ্ছে দুর্বলতার নাই আল্লাহ যদি ঘুমায় সূর্যের সাথে চন্দ্র লেগে একটার সাথে খান হয়ে ঠিক কিনা বলে তাহলে তিন নম্বর কথা হচ্ছে আল্লাহর ঘুমে ধরে না কি ধরে না কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে তন্দ্রা